আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলে অনেক অনেক ভালো আছেন এবং আজকের ক্যালকুলাস 2 বা যে পরীক্ষাগুলো ছিল যাদের ভালো হয়েছে, I hope যে তারা আরো বেশি বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব Ordinary Differential Equation নিয়ে, এবং মাত্র 2 দিন আছে পরীক্ষার মধ্যে গ্যাপ, তোমরা এই ভিডিওটা যখনই দেখো না কেন I hope যে উপকৃত হবা। তো এই দিনে 2 দিনে একটা বেস্ট প্রিপারেশন কিভাবে হতে পারে সেটা আমি আমার ওয়ে দেখাই দেবো, তোমরা এই ওয়েটা ফলো করে নিজেদের প্রিপারেশন নিতে পারো। তার আগে বলি, Ordinary Differential short সাজেশন বা হচ্ছে ক্লাস পারচেস করতে হলে 01767351308 নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমরা এখনো পারচেস করতে পারবা। তো আজকের এই ভিডিওতে তোমাদের যেটা থাকবে যে তুমি Ordinary Differential মোটামুটি 16টা চ্যাপ্টার রয়েছে, 2 দিনে 16টা প্রিপারেশন না যে একদমই বোকামি হয়ে যাবে। এর ফলে আমরা কি করব, আমি প্রথমত দেখাই দেবো আমাদের পেইড ব্যাচে কোন চ্যাপ্টারগুলো করিয়েছি এবং খ বিভাগে কোন চ্যাপ্টারগুলো থেকে প্রতি বছর কোশ্চেন হয়, গ বিভাগে কোন চ্যাপ্টারগুলোতে প্রতি বছর কোশ্চেন হয়, এবং পাশাপাশি খ ও গ বিভাগে কম্বাইন্ড হয়ে দুইটা বিভাগেই কোন চ্যাপ্টারগুলো থেকে দুইটা বিভাগেই প্রতি বছর প্রশ্ন আসে সে বিষয়ে আলোচনা থাকবে আজকের লেকচারে, এবং পরীক্ষায় কিভাবে ভালো করতে পারবা, কি করা উচিত সে ব্যাপারগুলো নিয়েও কথা হবে। তবে জানি না ভিডিওটা কবে আপলোড হচ্ছে, যদি আজকে আপলোড হয় তো তোমাদের 2 দিন সময় রয়েছে পরীক্ষার জন্য, এবং I hope যে 2 দিন একটা বেস্ট প্রিপারেশন হতে যাচ্ছে। প্রথমে সতর্ক করে দেই, সতর্ক বাণী যে তোমরা এই উডিতে চ্যাপ্টারগুলো যখন পড়বা দেখবা যে প্রতিটা প্রশ্নের চেহারা ফেস মোটামুটি সেম। কিছু কিছু চ্যাপ্টার রয়েছে যেমন চ্যাপ্টার 3, চ্যাপ্টার 10 থেকে যে 14 পর্যন্ত চেহারা ফেস কিরকম একই রকম, ঠিক আছে। তো এই ফেসটা আমাদেরকে প্রথমত চিনতে হবে প্রশ্ন, যে তুমি এই ফেস দেখে বুঝতে হবে যে আসলে কিভাবে সমাধান হবে, বা প্রশ্ন দেখে প্রশ্নে যেটা চাচ্ছে সেটা দেখে তোমাকে বুঝতে হবে আসলে সমাধানটা কিভাবে হবে। মোটামুটি ক্রিটিক্যাল ব্যাপার, তবে I hope যে আমাদের বেশি বেশি প্র্যাকটিস করলে সমাধান ভালোভাবে হয়ে যাবে। তো সময় বেশি নেবো না। দেখো খ বিভাগে আমাদের কয়টা প্রশ্ন অ্যান্সার করতে হয়? 5টা, রাইট? তো 5টার মধ্যে মোটামুটি 4টা প্রশ্ন খ বিভাগে প্রতি বছর সেম চ্যাপ্টার থেকে আসে। কোন চ্যাপ্টারগুলো থেকে? চ্যাপ্টার 1, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 7, চ্যাপ্টার 11, এই 4টা চ্যাপ্টার থেকে প্রতি বছরই খ বিভাগের একটা করে মানে 4টা প্রশ্ন হয়। আর যেহেতু থাকে 8টা প্রশ্ন 5টা লিখতে হয়, কিন্তু আমাদের এই 4টা যদি ব্যতিক্রম না হয় এবারও এই 4টা চ্যাপ্টার থেকেই খ বিভাগে তোমার কি থাকবে? খ বিভাগে অবশ্যই মাস্ট বি তোমাদের খ বিভাগে 4টা প্রশ্ন কমন থাকবে। ওকে, তাহলে এতটুকু বুঝতে পারলাম যে খ বিভাগে তুমি যদি সহজে 4টা প্রশ্ন অ্যান্সার করতে চাও তোমাকে অবশ্যই এই 4টা অধ্যায়ের উপরে প্রিপারেশন ভালো থাকতে হবে। ওকে, আচ্ছা, তো এখন তোমরা কি করবা, তোমাদের ক বিভাগ রয়েছে, ক বিভাগে আমাদের 10 মার্কের অ্যান্সার করতে হয়। তোমরা যদি লাস্ট কয়েক ইয়ারের 5 থেকে 6টা ইয়ারের যদি ক বিভাগের প্রশ্ন সলভ করো তোমাদের দেখা যাবে 7 থেকে 8টা প্রশ্ন ইজিলি কমন পাবা। তো ক বিভাগের গল্প কাহিনী শেষ। এখন কোশ্চেন একটা যে ভাইয়া ঠিক আছে আমি তো এই এক করলাম একটা কমন পেলাম খ বিভাগ, 3 করলাম একটা পেলাম, 7 করলাম একটা পেলাম, 11 করলাম একটা কমন পেলাম। তাহলে 5 নাম্বার খ বিভাগের প্রশ্নটা কিভাবে কমন পাবো? এই 5 নাম্বারটাও যে কমন নিতে যাবে, আমাদের পেইড ব্যাচে 100% কমনের জন্য আমরা চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 10, চ্যাপ্টার 11, 12, 6, 7, 13, 14, 16 এগুলো করেছিলাম। তুমি এখন খ বিভাগের যদি তুমি বাকি আরেকটা প্রশ্ন কমন পেতে চাও, সেক্ষেত্রে তোমাকে 2 করতে হবে, এরপরে আমাদের বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে 13 করতে হবে, 11 করতে হবে, মানে ফুল প্যাকেজের একটা প্রিপারেশন নিতে হবে। এই 5 নম্বর প্রশ্নটা কোথায় থেকে কমন আসবে এটা হচ্ছে জাস্ট ফুল প্যাকেজ প্রিপারেশনের উপরে। কিন্তু বলি দেখো, চ্যাপ্টার 2টাকে প্রথমে বাদ দাও, বুঝছো? এখন এই 1, 3, 7, 11 থেকে খ বিভাগের প্রশ্ন কমন আসলো 4টা। এখন বাকি যে চ্যাপ্টারগুলো পেইড ব্যাচে করানো আছে 16 বাদ, 16 থেকে ক্ষয়ের প্রশ্ন হয় না, 16 বাদে এই যে চ্যাপ্টারগুলো রয়েছে 10, 12, 6, 7, 14, 13 এগুলো থেকেই তোমরা কি পাবা, খ বিভাগের যে বাকি একটা প্রশ্ন রয়েছে সেটা ইজিলি কমন পাবা, ঠিক আছে? ওকে, তো তাহলে কি খ বিভাগের জন্য প্রথমে বেস্ট প্রিপারেশন নিতে হবে এই চারটা চ্যাপ্টার। গ বিভাগে আসি। গ বিভাগের ক্ষেত্রে 3, 11, 13, 6, 16 এই 5টা চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়েই থাকে। প্রতিবার এই 5টা চ্যাপ্টার থেকে গ বিভাগে প্রশ্ন হয়ে থাকে, ঠিক আছে? এই 5টা চ্যাপ্টার পড়লে তুমি গ বিভাগে কয়টা পাবা? 4টা কমন পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? গ বিভাগে কয়টা কমন পাবা? তুমি এই 4টা চ্যাপ্টার পড়লে মোটামুটি তুমি 4টা কমন পাবা। তবে এখানে একটা সমস্যা আছে, দেখো গ বিভাগে যেটা হয় যে ক খ, 1 নাম্বার ক আবার খ, দুইটা অপশন থাকে। সেক্ষেত্রে যে মিস্টেকটা হতে পারে যে তোমার হচ্ছে গিয়ে এই ক ধরো যে কমন আছে 4টা 5টার মধ্যে, খটা দেখা যায় 4টা চ্যাপ্টার থেকে দেয়, সো এই প্রবলেমটা হতে পারে। কিন্তু ইউজুয়ালি প্রতি বছর যে চ্যাপ্টার থেকে গ বিভাগ কমন থাকে 3, 11, 13, 16, 6 এবং 16। তাহলে আমাদের প্রথমত টার্গেট থাকবে গ বিভাগটা ভালো করা, বুঝতে পেরেছো? গ বিভাগ ভালো করতে হবে। সো তোমাদের যে কাজটা করতে হবে, আগে 3, 11, 13, 6, 3, 11 পড়ার শুরুতেই 3 দিয়ে শুরু করবা, এরপর 11 দিয়ে শুরু করবা, এরপর 13, এরপর 6, ঠিক আছে? এরপর 16 নাম্বারটা হচ্ছে সবথেকে ক্রিটিক্যাল চ্যাপ্টার, রাইট, তোমাদের জন্য। তো 16 নাম্বারটা হচ্ছে আমি যেগুলো করিয়েছি সেগুলি করবা, যাদের প্র্যাকটিস আছে, নতুন করে 16 নাম্বার চ্যাপ্টার শেখার দরকার নাই, যাদের প্র্যাকটিস আছে তারা দেখবা, কিন্তু শেষ সময় দেখবা। এখন ঘটনা হচ্ছে এই 11, 3, 11, 13, 6 করার পরে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে আমি পেইড ব্যাচে যে বাকি চ্যাপ্টারগুলো করিয়েছি, তো এই 16 যদি কেউ বাদও দিতে চাও, 16 কেউ যদি বাদও দিতে চাও, তাদের কাছে কঠিন লাগবে, তারা 1, 2, 3, 10, 11, 12, 6, 7, 13, 14 এই ফুল প্যাকেজটা কমপ্লিট করবে রিভিশন দিয়ে তোমরা গ বিভাগে ইজিলি 5টা অ্যান্সার করতে পারবা। কিন্তু 16 থেকে প্রতিবার 2টা প্রশ্ন আসে, 10 থেকে 20 মার্কের প্রশ্ন গ বিভাগে প্রতি বছর হয়। এর জন্য 16-র যে A B C D part রয়েছে, 4টা পার্ট করতে না পারলেও 23 সালে যে পার্টগুলো আসছে সেগুলো বাদ দিয়ে বাকি দুইটা পার্টের একটা পার্টে যদি করতে পারো তাও তুমি 10 মার্ক ইনশাল্লাহ কমন পাবা, ঠিক আছে?
সো 16 চ্যাপ্টারটাকে একবারে বাদ না দিয়ে তুমি দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো তুমি করতে পারবা বা প্র্যাকটিস আছে 16 সেই পার্টটাও করে নেবা। এবং আসি এখন দেখো 13 আর 11 এমন একটা চ্যাপ্টার, এমন দুটো চ্যাপ্টার যে চ্যাপ্টার থেকে খ বিভাগেও প্রশ্ন থাকে গ বিভাগেও প্রশ্ন থাকে। তাহলে তুমি 3 আর 11 যদি আগে প্রিপারেশন নাও তাহলে তুমি খ বিভাগে একটা পাচ্ছ কমন, খ বিভাগে পাচ্ছ দুইটা কমন, তার মানে কত দুইটা কমন মানে 8 মার্ক, এবং হচ্ছে গ বিভাগে দুইটা কমন মানে দুইটা মিলে মনে করো যে একটা থাকলো বা দুইটাই থাকলো, 10 থেকে 15 মার্কে ধরলাম। তাহলে এখানে 10 আর 8 18, আর কম ক বিভাগে যদি পাও 8 মার্ক, 18 আর 8 কত হয়ে যায়, 18 8 মোটামুটি 26 মার্ক হয়ে যাচ্ছে, 24 সরি 8 8 16 26 মার্ক হয়ে যাচ্ছে, 26। এর পাশাপাশি যদি আমার ইনকোর্স থাকে সেটাতে মোটামুটি দুইটা চ্যাপ্টার পরে পাশে কাছাকাছি মার্কস চলে আসবে। তো দেখো ফাইনাল রিভিউটা দিই, সময় অনেকখানি নিয়ে নিলাম। তো ফাইনাল রিভিউ আমি একটু ক্যামেরাটা চেক করি ভিডিও রেকর্ড হচ্ছে কিনা। হ্যাঁ, তাহলে আমাদের ফাইনাল রিভিউটা দাঁড়াচ্ছে কিভাবে দেখো, প্রিপারেশনটা আসলে কিভাবে হবে। প্রথমে তুমি 3 নাম্বার চ্যাপ্টার প্রিপারেশন নেবা। প্রিপারেশনটা কিভাবে হবে, প্রথমে তুমি 3 নাম্বার চ্যাপ্টারটা প্রিপারেশন নেবা। আমি ডাস্টার কি করলাম, এগুলো এক হাতে সামলানো খুবই ক্রিটিক্যাল ব্যাপার। দেখো প্রথমে তোমার কাজ হবে যে তুমি আগে কই লিখি, এই পাশে লিখি। তোমার কাজ হবে প্রথমেই দেখো তুমি এই ম্যাপ তো দেখলাম, দেখে দেখে নিচে নিচে ভাববা কোনটা করবা। প্রথমে 3 করবা, এরপর 11 করবা, ঠিক আছে? এর পাশাপাশি ক বিভাগের প্রস্তুতি চলতে থাকবে। এরপরে তুমি করবা যেটা, যে এরপরে আমরা করবো 13 নাম্বার, ওকে 13 নাম্বার শেষ। এরপর করবা 6 নাম্বার, ঠিক আছে শেষ। এরপরে তোমরা করবা 1 নাম্বার, খুব ইজি একটা চ্যাপ্টার, 1 করবা। এরপর করবা, এরপর যত নাম্বার চ্যাপ্টার করবা সেটা হচ্ছে 7 করবা, ঠিক আছে? তাহলে 1 2 3 4 5 6, এই 6টা চ্যাপ্টার মোটামুটি যারা ভালো করতে পারবে ভালো একটা মার্কস কমন পাবে অলরেডি। এবং সেই সাথে সাথে চ্যাপ্টার 16 না, চ্যাপ্টার 16 তো 4টা পার্ট রয়েছে। তোমরা গত সালে যে পার্ট থেকে প্রশ্ন এসেছে সেটা বাদ দিয়ে বাকি যে 3টা বা 2টা পার্ট থাকবে সেগুলো থেকে তোমার কাছে যেটা ইজি লাগে, 16 একবারে বাদ দেওয়া যাবে না, যেটা ইজি লাগে সেই প্রশ্নটা তোমরা অবশ্যই করার চেষ্টা করবা নিজেরা। আমার হয়তো বেসিক ক্লাস দেওয়া আছে, পুরোপুরি সব চ্যাপ্টার ম্যাথের দেওয়া নাই, যতগুলো পারো আমি নোট দেওয়ার ট্রাই করবো, 16 অবশ্যই বাদ দিবে না। তাহলে তোমরা যদি প্রথমে 3, এরপরে 11, এরপর 13 6, এরপর 1 7, পাশাপাশি ক বিভাগের প্রিপারেশন এবং শেষে গিয়ে 16টা একটু করে দেখবা। এই প্রিপারেশনটাকে প্যাকেজটা শেষ করবা, করার পরে তোমার পরবর্তী প্রিপারেশন যেটা হবে, দেখো পরবর্তী যেটা করবে আমরা কি করলাম, 1 করলাম, 3 করেছি, 7 করেছি, ঠিক আছে, এরপর 11 করেছি, এরপর কি 3 7 13 করেছি, 6 করেছি, 16। এই প্যাকেজটাকে শেষ করবা। এই প্যাকেজটা শেষ করার পরে বাকি যে চ্যাপ্টারগুলো আমি করিয়েছি, যেমন ধরো যে এই প্যাকেজ শেষ করার পর আমরা কোন কোনটা শেষ করলাম, আর 3 করলাম শেষ, এরপরে 11, এরপরে 13, 6, 6, এরপর 7, আর এরপর হচ্ছে কত 16, তাই না? এই প্যাকেজগুলো শেষ করলাম। এই প্যাকেজটা শেষ করার পরে বাকি যে চ্যাপ্টারগুলো আমি পেইড ব্যাচে যেগুলো করিয়েছি, যেমন 10, চ্যাপ্টার 10, এরপরে চ্যাপ্টার 11 তো করছি, 12, ঠিক আছে, বাকি যে চ্যাপ্টার 12, এরপর হচ্ছে 14, এরপরে এই চ্যাপ্টারগুলো করবা তোমরা। এরপরে যেটা করবা, এই 2 নাম্বার চ্যাপ্টারটা করবা, ঠিক আছে। 2 নাম্বার চ্যাপ্টারে খুব বেশি ম্যাথ নাই, একটা থিওরি রয়েছে, 2টা থেকে 3টা ম্যাথ রয়েছে, সো 2 নাম্বারটা করবা, যদিও আসার সম্ভাবনা চ্যাপ্টার থেকে কম থাকে। ওকে, তো তাহলে আমরা এই ওয়াইতে আগাবো। I hope যে অনেক সময় নিয়ে ফেলেছি, যদিও নেওয়া উচিত ছিল না। আর জাস্ট তোমরা যে এতক্ষণ ধৈর্য ধরে, প্রায় 10 মিনিট হয়ে যাচ্ছে, 10 মিনিটের বেশি নেবো, ধৈর্য ধরে যে ভিডিওটা দেখলা, I hope যে রিয়েলাইজ করতে পেরেছো আমার বলা ছাড়াও তোমরা কিভাবে একটা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা ভালো করতে পারো। দেখো, বর্তমান সময়ে ভালো করতে গেলে তোমাকে যেটা করতে হবে, প্রশ্নভিত্তিক প্রিপারেশন নেওয়ার আগে তোমাকে এই যে চ্যাপ্টার ওয়াইজ যে চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ দেখাই দিলাম, 3 11 করলে খ গ তে কমন পাবা, এইভাবে প্রিপারেশন নিতে হবে। তাহলে কি হবে, তোমার যেহেতু একবারে 16টা চ্যাপ্টার করে পরীক্ষা হলে গিয়ে দেখা যাবে যে প্রশ্ন কমন, পরিচিত, ম্যাথ মনে পড়তেছে, এটা হওয়া স্বাভাবিক। সো আমরা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো প্রথমত প্রিপারেশন নিব, যাতে প্রশ্ন দেখার সাথে সাথে প্রশ্ন কমনের সাথে সাথে উত্তরেও কমন থাকে, এই ওয়াইতে আমরা প্রিপারেশন নেব। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা বলি, যে বেসিকটা ক্লিয়ার রাখবা। ধরো যে মানটা নির্ণয় করতে বলছে ওখানে সমীকরণটা তোমার জাস্ট চেঞ্জ করে দিতে পারে। যেমন চ্যাপ্টার 1-এ তুমি একদম হুবহু কমন বা কঠিন হয়ে যায় আমাদের, ঠিক আছে। তো চ্যাপ্টার 1-এ দেখা যাচ্ছে কিছু সমীকরণের ভ্যালু চেঞ্জ করে দিছে, কিন্তু যেগুলো নির্ণয় করতে বলছে সেগুলো ঠিকই তুমি যাতে নির্ণয় করতে পারো, সেই ধারণা সেই সূত্রগুলো আয়ত্ত করতে হবে। ওকে, তো ভিডিওটি এই পর্যন্তই। ইনশাআল্লাহ তোমরা কমেন্ট করতে পারো আর তোমাদের কি কি হেল্প প্রয়োজন, এবং আরেকটা ফাইনাল রিভিউ দিয়ে দেই। তাহলে 3 11 13 6, এরপর 1 7, এরপর 16টা দেখবো আমরা যে যতটুকু পারি। এরপরে আমরা বাকি যে চ্যাপ্টারগুলো রয়েছে 10 12 10 12 14 এটা করবো। এবং চ্যাপ্টার 6 থেকে কিন্তু গ বিভাগের প্রশ্ন থাকবে এই মাস, ঠিক আছে। তো চ্যাপ্টার 6 এগুলো কখনো ছাড়া যাবে না। যেমন দেখো গ বিভাগ কিন্তু ম্যাপ আর্ট করে দিছি, ঠিক আছে, আগে আমরা সেমভাবেই করছি যাতে গ খ দুইটা ভালো প্রস্তুতি হয়। এবং পাশাপাশি 2 নম্বর চ্যাপ্টারটা খুব বেশি প্রশ্ন হয়, দেখে যাবা। তো এইভাবে আমরা একটা I hope যে বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবো ইনশাল্লাহ। 2 দিনে আমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারবো। আর ইনশাল্লাহ আমি পেজেও ধীরে ধীরে দেওয়ার ট্রাই করবো, কোন বেশি প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো পেজেও দেওয়ার ট্রাই করবো। তোমাদের একটাই কাজ, তোমরা পেজটাকে ফলো করে দিবে, বন্ধু বান্ধব মেনশন করবা, আর হচ্ছে আমাদের Home Tutor 55 একাডেমির জন্য সবসময় সাপোর্ট করবা। তো ধন্যবাদ। আমার হয়তো মাথায় আরো অনেক কিছু ছিল যেটা আসতেছে না এখন, সো এতটুকুই। তোমাদের পরীক্ষার সময় 10 মিনিট বা 15 মিনিট সময় নষ্ট করে আমার ভিডিওটা দেখলে এর জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি তোমরা এভাবে যদি আগাইতে পারো পরবর্তী পরীক্ষাগুলো খুব ভালো হবে। এবং যেটা সমস্যা হয় চেহারা একই হবে প্রশ্নের, সো কোন প্রশ্ন কীভাবে সমাধান হচ্ছে প্রশ্নের ধরনটা দেখে নিবা। আর যদি কোনো কিছু যদি নির্দিষ্ট নির্দিষ্ট করে দেওয়া না থাকে, যে কোনো একটা ওয়াইতে সমাধান করলেও সমাধান হয়ে যাবে। তো বেস্ট অফ লাক নেক্সট এক্সামের জন্য। আর সবাইকে ধন্যবাদ, এবং অবশ্যই কমেন্ট করবা তোমাদের এই ভিডিওটি বা সাজেশন প্ল্যানটি তোমাদের কেমন লাগলো। আসসালামু আলাইকুম।